একটা ক্রিম কিনলে অর্ধ উলঙ্গ নারীর ছবি, একটা স্নো কিনলে, একটা বাটি কিনলে, একটা যা কিনুক না কেন, একটা চিরুনি কিনলে নারীর অর্ধ উলঙ্গ ছবি রাস্তায় রাস্তায় দোকানে দোকানে ওই নাস্তিক বুদ্ধিজীবী নারীবাদীরা দশ টাকা বিশ টাকায় তোমাদের ইজ্জতকে বিক্রি করেছে। আমার মায়ের অর্ধ উলঙ্গ ছবি, আমার বোনের নগ্ন ছবি, হাঁটুর নিচেই কাপড় নাই, তোমাদেরকে ইজ্জত দেওয়ার নামে ওরা নায়িকা গায়িকা নর্তকী বানায়া তোমাদের ইজ্জত বিক্রি করে ওরা পেট চালায়। কথাগুলি একটু তিতা লাগতেছে, কথাগুলি একটু খারাপ লাগতেছে, বাস্তবতা এটাই। ওরা তোমাদেরকে দিয়ে ব্যবসা করে করে দশ টাকা বিশ টাকায় দোকানে দোকানে তোমার ইজ্জতকে বিক্রি করেছে। কথা বলেন ঠিক কিনা? ওদের স্লোগানগুলি মিষ্টি, কিন্তু মতলব ভালো। এক শিয়াল, আচ্ছা আপনারা বলেন, এই মাহফিল শেষ হওয়ার পরে এলাকায় শিয়াল দু চারটা আছে তো নাকি? যদি পঞ্চাশটা শিয়াল মিলে একটা মিছিল শুরু করে, মুরগিগুলির স্বাধীনতা দিতে হবে, দিয়ে দাও, মুরগির স্বাধীনতা চায় শিয়ালেরা, মুরগির কপালের অবস্থা কি হবে? আজকের হাসানুল হক ইনুরা, রাশেদ খান মেননেরা, কবির চৌধুরীরা, আজকের এই ইমরান সরকারেরা, তসলিমা নাসরিনেরা, এরা শিয়ালের গোষ্ঠী, ঘর থেকে বের করে নারী অধিকার নামে তোমাদের সর্বনাশ করতে চায়। রাত বারোটার পরে পঞ্চাশটা শিয়ালে মিছিল করতেছে, মুরগিগুলির স্বাধীনতা দিতে হবে, দিয়ে দাও। মুরগিগুলি চিন্তা করতেছে, এরাই তো আমাদের বন্ধু, আমাদের স্বাধীনতা চায়, মালিক তো ঘরে আটকে রাখছে, মালিক তো জানেন। আজকের নারীরা, আধুনিক নারীগুলি, প্রগতিশীল যারা মনে করে, ঘরের কাজ করা বড়ই কষ্ট তাদের কাছে। স্বামীর কাপড় পরিষ্কার করব, বাচ্চার পায়খানা পরিষ্কার করব, বাচ্চাকে দুধ খাওয়াবো, কোলে করে মানুষ মানুষ করব, এটা ব্যাকডেটেড ব্যাপার স্যাপার, এগুলি পুরানো কালের ব্যাপার স্যাপার। এখন তারা চায় অফিসে বসে বসে ডিউটি করব, গাড়ি চালাবো, এই করব সেই করব। আল্লাহ চাইছিলেন ঘরে রেখে পুরুষরে দিয়ে কাজ করায়া নারীরে খাওয়াবে, নারী হবে রাজরানী। ওরা নিজেরা কামাই করতে গিয়ে হয়ে গেছে এখন চাকরানী। ইসলাম চেয়েছিল মাতৃজাতি ঘরের ভিতরে রাজধানী হয়ে থাকবে, ইট ভাঙবো আমি, কষ্ট করব আমি, গাড়ি চালাবো আমি, মা তোমার মুখে খাবার তুলে দিব আমি, তোমাকে ইট ভাঙতে হবে না, তোমাকে রাস্তার পাশে পুলিশের ডিউটি করতে হবে না, তোমাকে অফিসে আর এক বসের আন্ডারে ঘন্টার পর ঘন্টা চাকরগিরি করতে হবে না, তোমাকে তো আল্লাহ আলাদা কিছু ডিউটি দিয়েছে। পেটে সন্তান ধারণ করবে তুমি, ডেলিভারির মতো মৃত্যুর যন্ত্রণা সহ্য করবে তুমি, বুকের দুধগুলি পান করায় সন্তানকে বড় করবে তুমি। এত বড় বড় দায়িত্ব তোমারে দিয়েছে আল্লাহ, আবার তোমার উপরে নারী স্বাধীনতার নামে, পায়ে দাঁড় করানোর নামে উল্টা কাজ যারা চাপিয়ে দিয়েছে, ওরা জুলুম করে তোমার মাথায় কাঁঠাল ভেঙে খেতে চায়। কে বোঝাবে এগুলি বলেন, কে বোঝাবে? ঘরে থাকতে চায় না ওরা, ওরা রাস্তায় থাকবে, ওরা দৌড়াদৌড়ি করবে, ডিউটি করবে, এই করবে সেই করবে, এগুলি হলো ওদের কাছে বড়। আচ্ছা ভাইরা, তো এখন ওদের এই যে স্বাধীনতা, কাঁধে কাঁধ মিলানো, এগুলি শুনতে ভালো লাগে, কিন্তু এর ভিতরের মতলব ভালো। আর এক শিয়াল রওনা দিয়েছে নদীর তীর দিয়ে, দেখে বড় বড় কাঁকড়া গর্তের ভিতরে। এখন কাঁকড়া খাবো, গর্তের ভিতরে তো শিয়াল ঢুকতে পারবে না, ওকে বের করতে হবে স্লোগান দিয়ে দিয়ে বুদ্ধিজীবীদের মতো। দূর থেকে চালাক কাক চালাক শিয়ালে কাঁকড়াকে লক্ষ্য করে বলতেছে, কাকড়ি মাকড়ি পরমা সুন্দরী, বাহিরে আসো সালাম করি। সালাম দেওয়াটা ভালো না মন্দ? জোরে বলেন না। সালাম দেওয়াটা ভালো, শিয়ালের সালামের ওয়াজটাও ভালো, মতলবটাও ভালো।